ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছেন যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির চারজন সদস্য চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী সহ যে তারা মঞ্চে আসতে পারবেন না এই শর্ত সাপেক্ষে এই সমাবেশ করতে দিয়েছেন ইন্ডিয়ান আর্মি এক মাস আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে অনুমতি দিয়ে দিয়েছে হ্যাঁ আপনারা সমাবেশ করুন কিন্তু কলকাতা পুলিশ দেয়নি এই মহতি এই মহতি সমাবেশের অধিকার সমাবেশের যিনি সভাপতি শামসুর ইসলাম মঞ্চে ববিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এবং জেলা কমিটির নেতৃত্ব এবং আমার প্রিয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠরা আপনাদের সকলকে সালাম নমস্কার আপনারা জানেন যে আজ থেকে ঠিক বছর আগে এই রানী রাসমণি রোডে আজকের দিনে আইএসএফের প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ ছিল সেই সমাবেশে যখন ভাঙরের মাননীয় বিধায়ক নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙর থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সেই সময় আমাদের নেতা নৌসাদ সিদ্দিকীর গাড়ির উপরে কোনো ধরনের বি প্ররোচনায় পা দেবেন না বক্তব্য চলছে ভাইজান বার্তা দেবেন ভাইজান এখনই আপনাদের সামনে বার্তা দেবেন আপনারা ধৈর্য ধরে বক্তব্য শুনুন এখনই কোনোভাবে কোনো প্ররোচনায় নয় কোথাও যাওয়ার দরকার নেই আমি আমাদের স্বেচ্ছাসেবকদের বলবো আপনারা সামনে এগিয়ে আসুন যারা দৌড়াচ্ছেন যারা এদিকে ওদিকে দৌড়াচ্ছেন চলে আসুন একদম এক পা এগোবেন না যারা পার্টির অনুগত সৈনিক তারা যাবেন না যারা অনুগত সৈনিক যাবেন না প্রসেনজিতা বক্তব্য রাখছেন সব শেষে আপনারা ভাইজানের বক্তব্য শুনবেন শৃঙ্খলিত পার্টি সদস্যরা বসে যান একটু বসুন সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি আপনারা সকলে একটু বসুন একটু ধৈর্য ধরুন নশাত সিদ্দিকী আপনাদের সকলের সামনে বক্তব্য রাখবেন ভাইজান আপনার সামনে বক্তব্য রাখবেন আপনারা একটু ধৈর্য ধরুন আপনাদের জি আপনাদের সকলের সামনে এরপরই নশাত সিদ্দিকী বক্তব্য রাখবেন আপনারা এই সভাটিকে সমাবেশকে সুষ্ঠুভাবে চালাতে সহযোগিতা করুন নিজে নিজের জায়গায় একটু বসে পড়ুন আপনাদের মনে আছে যে দু বছর আগে রানী রাসমণি রোডের সমাবেশের দিন কি ঘটনা ঘটেছিল এবং সেই নসাদ সিদ্দিকীর বিধায়ক সিদ্দিকীর গাড়িতে ওই তৃণমূলের সমাজ বিরোধীরা তারা এখন একে অপরকে মারামারি করে একে অপরকে খুন করে নিজের দলের লোককে খুন করে ধর্ষণ করে রকম একটা পচা গলা শাসক দল পশ্চিমবঙ্গের সেই পচা শাসক দলের গুন্ডারা আমাদের বিধায়ক নৌসাদ সিদ্দিকীর গাড়িতে আক্রমণ করেছিল তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ হয়েছিল বলে এই হচ্ছে শিব ঠাকুরের আপন দেশ পশ্চিমবঙ্গ কানুন হেতা সর্বনেশে মারামারি করলো সৌকত মোল্লা আরাবুল ইসলামের গুন্ডারা আর একচল্লিশ দিন বিনা বিচারে জেল খাটল নৌসাদ সিদ্দিকি বিশ্বজিৎ মাইতি আব্দুল মালিক মোল্লা শাওন দাস সহ আইএসএফের আর প্রায় তিরিশ চল্লিশ জন কর্মী এবং দু বছর ধরে আপনারা জানেন আমরা আন্দোলন করে তাদের জেল থেকে বার করিয়েছি কিন্তু এখনও এখনো পর্যন্ত সেই মামলা চলছে এবং আপনারা হয়তো অনেকে জানেন না যে এই যে সমাবেশ ভেবে দেখুন এই যে জায়গায় সমাবেশ হচ্ছে এটা ইন্ডিয়ান আর্মির জায়গা কলকাতা পুলিশ এই সমাবেশ করতে দিতে চাইনি তার শেষ দিন অবধি অনুমতি দেয়নি কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে আমাদের কণ্ঠ রোধ করা হচ্ছে একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠ রোধ কিভাবে গণতন্ত্রের মধ্যে হতে পারে এই প্রশ্ন তারা তুলেছেন এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে মাননীয় বিচারপতি তিনি এই সমাবেশ করতে দিয়েছেন এবং এই সমাবেশে আজকে উত্তর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ থেকে কাকদ্বীপ মেদিনীপুর থেকে আদিবাসী অধ্যুষিত জঙ্গল মহল সর্বত্র থেকে মানুষ এসে ওই নবান্নে বার্তা পাঠিয়ে দিয়েছে যে আজকের অধিকার সমাবেশ সফল আজকের অধিকার সমাবেশ সফল কিন্তু আমরা মনে করি এ শর্ত অন্যায় পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়ার শর্ত কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে সামাজিক রায়ের তারা রাজনীতি করে আমরা আদালতকে সম্মান করি আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান নওসাদ সিদ্দিকী এই মঞ্চে আসেননি তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন আপনারা সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না এই অনুরোধ আপনাদের রাখছি আর একটাই কথা নওশাদ ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন তার আগে নওশাদ ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে এই এত বড় আয়োজন করতে হয়েছে আপনাদের কাছে যেতে হয়েছে গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য সেই লড়াইয়ের বার্তা আপনারা রসাদ ভাইকে দিন আপনারা বলুন যে আগামী দিনে আগামী দিনে সংশোধনী বিল যদি পাশ করে সেই সংশোধনী বিলের বিরুদ্ধে সেই বিলকে জ্বালিয়ে পুড়িয়ে রাগ করে দেওয়ার বিরুদ্ধে করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামতে প্রস্তুত কি প্রস্তুত নয় বলেন বলেন যদি আমাদের রাজ্যে যে দশ শতাংশ ওবিসি সংখ্যালঘুদের জন্য এবং অন্যান্য ও জন্য যে দশ শতাংশ সংরক্ষণ হাইকোর্ট বিজেপির মিথ্যে পিটিশন মিথ্যে কথা বলে তারা পিটিশন করেছে হাইকোর্ট সেই সেই সংরক্ষণ বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা চলছে রাজ্যে নিয়োগ হচ্ছে না সেই সংরক্ষণকে পুনর্বহাল করার জন্য আমার অনগ্রসর ভাই বোনেরা আমার সংখ্যালঘু ভাই বোনেরা আগামী দিনে লেখাপড়া করছে সরকারি চাকরি করতে চায় স্বপ্ন দেখছে স্কুল মাস্টার হবে হাসপাতালে যাবে ডাক্তার হবে নার্স হবে সেই সংরক্ষণ পুরোর বহালের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে আপনারা সাথে আছেন কি নেই জানান ওবিসি সংরক্ষণ পুনর করতে হবে পশ্চিমবঙ্গে এই দাবির জন্য আপনারা লড়তে প্রস্তুত কিনা আমরা এই দাবি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আগামী জনগণের সাথে এবং আরও এই সমস্ত যে আমাদের অনগ্রসর দলিত আদিবাসী সংখ্যালঘু আমাদের যে ভাই বোনেরা আছে পশ্চিমবঙ্গে তার জন্য সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আইএসএফ আগামী দিনে এগিয়ে যাবে এবং আমরা এই আইএসএফ জান্ডা নিয়ে আগামী দিনে সামাজিক রায়ের লড়াইকে পশ্চিমবঙ্গে আরও তীব্র গতিতে এগিয়ে নিয়ে যাব এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়ে জয় ভীম জয় হিন্দ আইএসএফ জিন্দাবাদ ইন জিন্দাবাদ ধন্যবাদ